আপনি কি জানেন আপনার মোবাইলে থাকা যে জিমেইল অ্যাকাউন্টটি আছে আপনি ছাড়া অন্য কোনো ব্যক্তি ব্যবহার করছে না তো? যদি অন্য কোনো ব্যক্তি ব্যবহার করে থাকে, আপনার মোবাইলে থাকা গুগল ড্রাইভের সমস্ত ছবি প্লাস ভিডিও, আপনার কন্ট্যাক্ট লিস্ট, এমনকি আপনার প্রাইভেসিও সে ব্যবহার করতে পারবে এবং সে নিজ ইচ্ছা মতো সে নিজে লিকও করে দিতে পারবে, যাতে অন্য কোনো ব্যক্তি আপনার জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করতে না পারে। এক কথায় বলতে গেলে আপনার জিমেইল অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কি বা নাই, বা আপনার জিমেইল অ্যাকাউন্ট হ্যাক করা নাই তো, সেটি আপনি কিভাবে বুঝবেন এবং কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টটি সে হ্যাকারের হাত থেকে উদ্ধার করবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা যে জিমেইল অ্যাপ্লিকেশন থাকবে সেই জিমেইল অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবেন। এখানে আমার দেখতে পাচ্ছেন উপরের দিকে যে জিমেইল অ্যাপ্লিকেশনটি, সেই জিমেইল অ্যাপ্লিকেশনে সবচেয়ে প্রথমে আমি চলে আসলাম। এই জিমেইল অ্যাপ্লিকেশনে চলে আসার পর মনে করুন সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পারবেন আপনার ছবি বা প্রোফাইলের লোগো দেখতে পারেন। সবচেয়ে উপরের দিকে কোনার দিকে সেই লোগোর উপরে আপনি ক্লিক করবেন। যখন আপনি এর উপরে ক্লিক করবেন, এখানে যদি আপনার একটি ইমেল অ্যাকাউন্ট বা জিমেইল অ্যাকাউন্ট থাকে, একটি অ্যাকাউন্ট থাকবে। যদি আপনার একের অধিক জিমেইল অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখানে অনেকগুলি আপনি আপনার জিমেইল অ্যাকাউন্ট দেখতে পারবেন। এখানে মনে করুন আপনি যে জিমেইল অ্যাকাউন্টটি আপনি চেক করতে চাচ্ছেন সেই জিমেইল অ্যাকাউন্টের উপর আপনি ক্লিক করবেন। যদি আপনি চান এক এক করে প্রত্যেকটি জিমেইল অ্যাকাউন্ট আপনি চেক করতে পারবেন, যাতে আপনার জিমেইল অ্যাকাউন্টটি অন্য কোনো ব্যক্তি ব্যবহার করতে না পারে। মনে করুন এক্সাম্পলের জন্য মনে করুন আমি এখানে দেখতে পাচ্ছেন আহমদ রেজা, মনে করুন এই জিমেইল অ্যাকাউন্টটি সবচেয়ে প্রথমে আমি চেক করব। তার নিচে আপনি দেখতে পাচ্ছেন manage your Google account, manage your Google account, say manage your Google account এর উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি ওর উপরে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আরেকটি অপশন দেখতে পারবেন, এখানে your device নামে একটি অপশন, এখানে দেখতে পাচ্ছেন your device নামে একটি অপশন, সেই your device এর উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি ওর উপরে ক্লিক দিবেন তখন আপনি এখানে একটু অপশন দেখতে পারবেন, এটা গুগল নামে থাকবে, গুগল অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্ট বা জিমেইল অ্যাকাউন্ট আপনি যেটা দেখেন দেখতে পারবেন। এখানে চলে আসার পর মনে করুন আপনি আপনার মোবাইল ওপো হোক, ভিভো হোক, রিয়েলমি হোক, যে কোম্পানির হোক না কেন, আপনি মনে করুন আমার মোবাইলটি ভিভো Y19, এখানে দেখতে পাবেন এই মডেলটি হলো আমার। মনে করুন আপনি এখানে একে বেশি যদি আপনি মোবাইল দেখতে পারেন, মনে করুন আপনার জিমেইল অ্যাকাউন্টটি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে, বা কম্পিউটার হোক বা মোবাইল হোক, সেখানে আপনি এইভাবে দেখতে পারেন, মোবাইল দেখতে পারেন এবং নিচে কম্পিউটার দেখতে পারবেন। এখানে ফাইনালি দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলটি এই জিমেইল অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন, এই জিমেইল অ্যাকাউন্টটি আমার অন্য কোনো ডিভাইসে বা মোবাইলের মধ্যে এখানে লগ ইন করা আছে, কারণ ভিভো V2029 এই ডিভাইসটি আমার না। তাহলে কি করবেন, মনে করুন আপনার জিমেইল অ্যাকাউন্ট যদি লগ ইন করা থাকে যে মোবাইলে হোক না কেন, অন্য কোনো মোবাইলে যদি লগ ইন করা থাকে তার উপরে আপনি ক্লিক করবেন। এরপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার জিমেইল অ্যাকাউন্টটি সে ব্যক্তি কতদিন পর্যন্ত সে ব্যবহার করতেছে এবং কতদিন পর্যন্ত সে লগ ইন করে তার মোবাইলে রাখছে। এখানে চলে আসার পর এখানে যদি আপনার প্রাইভেসি লক যদি চাই আপনি এখানে প্রাইভেসি লক দিয়ে দিবেন। এখানে আমি লকটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন, কোন ব্যক্তি কোথা থেকে কতদিন পর্যন্ত ব্যবহার করছে সমস্ত কিছু আপনি দেখতে পারেন। মনে করুন এই ডিভাইসটি যে দেখতে পাচ্ছেন এই ডিভাইসটি আমার না, মনে করুন আমার এই জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে সেই ব্যক্তি কি কি ব্যবহার করছে এখানে সমস্ত কিছু এখানে নিচের দিকে ফুটে চলে আসছে। এই সমস্ত অ্যাপ্লিকেশন বা এই সমস্ত ব্রাউজিং করতেছে এই জিমেইল অ্যাকাউন্টের দ্বারা সে ব্যক্তি, এবং কতদিন পর্যন্ত সেই ব্যক্তি ব্যবহার করলো এখানে দেখতে পাবেন। এখানে ফার্স্ট সাইন ইন 15 নভেম্বর 2021 পর্যন্ত সেই ব্যক্তি আমার এই জিমেইল অ্যাকাউন্টটি ব্যবহার করছে। আপনার এরকম দেখাবে। মনে করুন আপনি যদি সেই ডিভাইসটি বা সেই মোবাইলটি বা সেই ডিভাইস যদি আপনি না জানেন বা না বোঝেন, যদি আপনি বুঝেন যে আপনার জিমেইল অ্যাকাউন্টটি অন্য কোনো ব্যক্তি ব্যবহার করতেছে, তাহলে আপনি কি করবেন, এখানে দেখতে পারেন সাইন আউট নামে একটি অপশন, সেই সাইন আউট এর উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি ওর উপর ক্লিক করবেন তার নিচে আরেকটি অপশন দেখতে পারেন, এখানে সাইন আউট নামে একটি অপশন, তখন আপনি ওর উপর আপনি ক্লিক করে দেবেন। যখন আপনি ওর উপর ক্লিক করে দেবেন ফাইনালি দেখতে পারেন সেই ডিভাইসটাকে কি সাইন আউট হয়ে গেল। ডিভাইসটি দেখতে পারেন অবশ্যই, কিন্তু নিচের দিকে দেখতে পারেন সাইন আউট, মনে করেন সেই মোবাইল থেকে আপনার এই জিমেইল অ্যাকাউন্টটি সে আর ব্যবহার করতে পারবে না। টোটাল ইনফরমেশন আপনার কিরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।